প্রাকৃতিক নৈসর্গকে কিভাবে ধ্বংস করতে হয় তা যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে ভোলাগঞ্জের সাদা পাথর এলাকায়। সেখানে দুদক অভিযান চালিয়েছেন এবং সেখানের যে পাথর হরিলুট হয়েছে সেইগুলি তদন্ত করার জন্য মূলত তাদের অবস্থান। চোর পালালে বুদ্ধি বাড়ে, অনেকটা আমাদের অবস্থাও সেরকম। দুদক সেখানে উপস্থিত হয়েছেন পাথর যখন সর্বশান্ত হয়েছে, সেখান থেকে পাথর চলে গেছে অনেক অংশে।
এই পাথর নাকি তুলতেই হবে। কেন তুলতে হবে? কারো কাছে পরিসংখ্যান নাই। অথচ দেশের পাথরের যা আমরা তুলি সবকিছু ধ্বংস করে দিয়ে দেশের পাথর চাহিদার মাত্র ছয় ভাগ মিটে হলো এই পাথরগুলো তুলে।
পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান সেখানে এর আগে ভ্রমণ করেছিলেন এবং তিনি তার খুব জেরেছিলেন যে এখানের পাথর লুট করতেই হবে, এমন মনে করে যারা এই পাথর উত্তোলনের সাথে জড়িত অথবা এখান থেকে পাথর হরিলুট করেছেন যারা, তারা তার খুব আমরা বিদেশে অনেক সুন্দর জায়গা ভ্রমণ করি, কিন্তু আমাদের যে সৌন্দর্যের জায়গাগুলি আছে সেগুলিকে আমরা ধ্বংস করে দিচ্ছি। ভোলাগঞ্জে কিভাবে হরিলুট হয়েছে তা যদি কেউ একবার দেখত তাহলে তার বিবেকে নাড়া দিত। এখানে ছিল সৌন্দর্য, পর্যটকদের আনাগোনা, আর সেই স্থান এখন খা খা মরুভূমিতে পরিণত হয়েছে। অনেক নদীতে গর্ত তৈরি হয়েছে, যার ফলে এখানে অনেকটাই ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে তৈরি হয়েছে বর্তমানে। এক সময় এখানে সুন্দর সাদা পাথরের অবস্থান করতো, আর এখানে যেদিকে চোখ যায় শুধু চারদিকে ধু ধু করে মরুভূমির মতো বালু দেখা যাচ্ছে। পানির স্বচ্ছতা আগের মতো নেই। প্রশাসন এখানে ভ্রমণ করেছে এবং দেখেছে কিভাবে একে পরবর্তীতে যাতে এই পাথর ব্যাহত না হয় সেই জন্য চেষ্টা করবে। এক সময়ের এই সুন্দর জায়গাটা আমরা কিভাবে ধ্বংস করতে পারি আমাদের বিবেকের তার একবারও বাদে না। সুন্দর পর্যটন কেন্দ্রে এখন দেখা যাচ্ছে পর্যটন শূন্য। যারা চিত্রগ্রাফি করতো, ফটোগ্রাফি করতো, যারা সেখানে ভ্রমণকারীদের, পর্যটনকারীদের ছবি উঠিয়ে দিত, সে সকল ক্যামেরাম্যানেরা দাবি করেছেন তারা বাধা দিয়েছেন, কিন্তু স্থানীয় যে প্রভাবশালী আছেন যারা এ সকল কর্মকাণ্ডের সাথে জড়িত তাদের সাথে তারা পেরে ওঠেন নাই। আর এইভাবেই পাথর হরিলুট হয়েছে সম্মিলিত প্রচেষ্টায়। কিন্তু মাত্র অল্প কয়েক ভাগ পাথর এখান থেকে দেশের চাহিদা মেটানো হয়।